বাংলাদেশের বাউল সম্রাট বলা হয় লালন ফকিরকে। বাংলাদেশের বাউল সম্রাট বলা হয় লালন ফকিরকে। বাংলা মুদ্রাক্ষরের জনক কে? Charles Wilkins. Bangla মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। সর্বপ্রথম চলচ্চিত্র কে নির্মাণ করেন? Lumiere brother. সর্বপ্রথম চলচ্চিত্র কে নির্মাণ করেন? Lumiere brother. সর্বপ্রথম চলচ্চিত্র কোন দেশে নির্মিত হয়? যুক্তরাষ্ট্রে। সর্বপ্রথম চলচ্চিত্র কোন দেশে নির্মিত হয়? যুক্তরাষ্ট্রে। সর্বপ্রথম চলচ্চিত্র কখন নির্মাণ করা হয়? আঠারোশো পঁচানব্বই সালে। সর্বপ্রথম চলচ্চিত্র আঠারোশো পঁচানব্বই সালে নির্মিত হয়। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন। বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। হীরালাল সেন নির্মিত চলচ্চিত্রটি কবে প্রদর্শিত হয়? চার এপ্রিল আঠারোশো আটানব্বই। হীরালাল সেন নির্মিত চলচ্চিত্রটি প্রথম কোথায় প্রদর্শিত হয়? কলকাতার ক্লাসিক থিয়েটার। হীরালাল সেন নির্মিত চলচ্চিত্রটি প্রথম প্রকাশ প্রদর্শিত হয় কলকাতার ক্লাসিক থিয়েটার। উপমহাদেশের প্রথম এবং বাংলায় সবাক চলচ্চিত্র কোনটি? জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী কত সালে নির্মিত হয়? উনিশশো একত্রিশ সালে। জামাই ষষ্ঠী কত সালে নির্মিত হয়? উনিশশো একত্রিশ সালে। উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম আলী বাবা ও চল্লিশ চোর। উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম আলী বাবা ও চল্লিশ চোর। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশ। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশ। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কবে নির্মিত হয়? তিন আগস্ট উনিশশো ছাপ্পান্ন। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র নির্মিত হয় তিন আগস্ট উনিশশো ছাপ্পান্ন। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? আব্দুল জব্বার খান। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান। অস্কার পুরস্কার প্রাপ্ত একমাত্র বাংলা চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী। অস্কার পুরস্কারপ্রাপ্ত একমাত্র বাংলা চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী। পথের পাঁচালী কত সালে অস্কার পুরস্কার লাভ করে? উনিশশো একানব্বই সালে। পথের পাঁচালী উনিশশো একানব্বই সালে অস্কার পুরস্কার লাভ করে। পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় ছিলেন পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক।
পথের পাঁচালী চলচ্চিত্রটি প্রথম প্রদর্শিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। পথের পাঁচালী চলচ্চিত্রটি প্রথম প্রদর্শিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক কে? জহির রায়হান। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক জহির রায়হান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? কুর্মিটোলা, ঢাকা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কুর্মিটোলা, ঢাকায়।